তো আমাদের প্রতিটি ক্লাস কিন্তু যেই কনসেপ্ট বা যেই অ্যানালাইসিস অনুযায়ী করানো হয়, এই বিষয়গুলো কিন্তু গোল্ডেই কিন্তু সবচেয়ে বেশি কাজ করে, এটা আমরা সকলেই জানি। তো আজকে যে কনসেপ্ট বা আজকে যে স্ট্রাকচার বা মার্কেট আকৃতির উপর নিয়ে যে ক্লাস, তো সেটা যদি আমরা বুঝতে যাই, এটা হচ্ছে বা অনেকের কাছে অনেক বেসিক, প্লাস আবার অনেকে আছে অনেকের কাছেই এটা অনেক সহজ, আবার অনেকেই আছে অনেকের কাছে আছে এটা অনেক কঠিন, হয়তোবা জানে তবে সঠিক যে ড্রয়িং এর যে বিষয়টা আছে এই ড্রয়িংটা সঠিকভাবে করতে পারে না। আমরা মার্কেট সাধারণতভাবে কি বুঝি? মার্কেট যদি আমরা সাধারণতভাবে বুঝি, মার্কেটের ধরেন যে up trend, down trend, sideway, এতটুকুই কিন্তু জানি। কিন্তু মার্কেটের কখন একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যায়, কখন মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে আসে, কখন মার্কেট একটা রেঞ্জিং অবস্থা থেকে বের হয়ে গেলে কখন তার অন্য একটা ক্যারেক্টার চলে আসবে, এই যে সকল বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তেমন একটা অভিজ্ঞতা নেই, ঠিক আছে? বা কোন ব্রেকআউটটা যদি দেয় বা ফেক ব্রেকআউট হতে পারে, সেই ব্রেকআউটটা দেওয়ার পরেই আমরা এটা কনফার্মেশন হিসেবে কি জেনে নিই, তাই না? এখন যদি আমি আপনাকে বলি যে মার্কেটের স্ট্রাকচার বা মার্কেটের সিচুয়েশন আমরা যদি বুঝি, তাহলে একটা বেসিক আমি আগে কথা বলি, হয়তো বা 2-1 মিনিট সময় লাগতে পারে। যে বিষয়টা আমরা সকলেই মার্কেটের যে বিষয়টা জানি, যে মার্কেটের সর্বনিচের যে স্তরটা হয় এটাকে আমরা যদি আপ ট্রেন্ডের হয়, ধরেন যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, সেক্ষেত্রে মার্কেটের নিচে যে লোটা আছে এটাকে আমরা কি বলে থাকি? হায়ার হাই বলে থাকি, ঠিক আছে? যেটাকে আমরা হায়ার, এটা হচ্ছে আমরা হায়ার লো, এটা হচ্ছে আমরা হায়ার হাই, যেটা হচ্ছে মার্কেটের উপরে থাকবে এটা হচ্ছে কি হায়ার হাই, এবং মার্কেটের নিচের যে স্তরটা থাকবে এটা হচ্ছে আমরা হায়ার লো। তার মানে যদি এখান থেকে যদি এইটুকু আসে, তার মানে এটা হচ্ছে মার্কেটের কি পুল ব্যাক বা রিজেকশন আমরা যেটা জানি, ঠিক আছে? এবং এখান থেকে যখন মার্কেট আবারও তার গন্তব্য অনুযায়ী উপরে চলে যায় এবং উপরে প্রিভিয়াস যে হাই ছিল এই হাইটাকে যখন ব্রেকআউট করে ফেলে, তাহলে আমরা আমাদের ভাষায় এটাকে কি বলে থাকি? আমাদের ভাষায় এটাকে বলে থাকি মার্কেট ব্রেক হওয়া বা মার্কেটের ব্রেক হওয়া বা মার্কেটের হচ্ছে ব্রেকআউট, এটা কিন্তু আমরা সহজ ভাষায় বলে থাকি। তবে এই সেম ভাষাটাই হচ্ছে আমরা যদি এসএমসির ভাষায় বলতে চাই তাহলে এটাকে আমরা বস বলে থাকি, শর্টকাট যে ভাষাটা। সেখানে আমরা ব্রেক অফ স্ট্রাকচার এটা যেহেতু অনেক বড় একটা ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা শর্টকাট কি বলি? বস বলে থাকি। আমি যদি এখানে তাহলে আমি লিখি যে বস, ঠিক আছে, এটা যদি আমি লিখি বস, ব্রেকআউটের বা ব্রেক অফ স্ট্রাকচার যখন তার একটা স্ট্রাকচার চেঞ্জ করে ফেলবে তখন এটাকে আমরা ব্রেক অফ স্ট্রাকচার, যেটা শর্টকাট ভাষায় কি বলে থাকি? বস বলে থাকি।
কারণ যদি আমার মার্কেট যদি ডাউন ট্রেন্ডে থাকে, ধরেন যে মার্কেট ঠিক যদি এইভাবে ডাউন ট্রেন্ডে থাকে, তাহলে একটু আগে আমরা হায়ার যেটাকে লো বললাম বা প্রিভিয়াস মার্কেটের ইনস্ট্যান্ট যে লো বললাম, এটা আমাদের একটু আগে ছিল কি হায়ার লো, এবং প্রিভিয়াস আমরা যদি হাই দেখি তাহলে এটা হায়ার হাই। তবে যখন মার্কেটে ডাউন ট্রেন্ডে থাকবে তখন কি এটা হায়ার হাই হবে, এটা কি হায়ার লো হবে, এরকম না, এটা কখনোই এরকম না। যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে সেই ক্ষেত্রে উপর থেকে যদি মার্কেট নিচে আসে তাহলে উপরে যে অংশ আছে এটা হচ্ছে আমার লোয়ার হাই, এবং মার্কেটের যে নিচের যে অংশ আছে এটা হচ্ছে লোয়ার লো। কারণ আমরা যদি শর্টকাট ভাষায় বলি তাহলে হচ্ছে এখানে যদি আমি বলি যে হায়ার লো HL, যেটাকে শর্টকাট ভাষা বলা হয়, এবং হচ্ছে ডাবল এইচ যেটাকে আমরা হায়ার হাই বলে থাকি। এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যেমন এটাকে আমরা লোয়ার হাই বলি, LH lower high, নিচে যে লেভেলটা আছে এটা হচ্ছে, অনেকে অবগত আছেন আবার অনেকেই অবগত নেই। তো আমরা সরাসরি এখন মার্কেটের স্ট্রাকচারে যাব, যে একটা মার্কেট যখন তার যে স্ট্রাকচার করে বা তার যে ট্রেন্ড সেটাকে সে যখন কন্টিনিউ করে, এবং কন্টিনিউ করার পরে ঠিক কিভাবে তার যে রেঞ্জ সেটাকে সে ব্রেক করে অন্যদিকে চলে যায়, বা তার যে স্ট্রাকচার আছে সেটা সে কিভাবে চেঞ্জ করে। এটা হচ্ছে সম্পূর্ণ কি মার্কেটের একটা স্ট্রাকচার বা মার্কেটের একটা ড্রয়িং, বা মার্কেট যেভাবে চলে ঠিক, কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যদি চলে তাহলে মার্কেট ঠিক এভাবেই চলবে, মার্কেট যদি ডাউন ট্রেন্ডে চলে ঠিক মার্কেট এইভাবে ডাউনে যাবে, আবার ডাউন থেকে আবার আপে যায়, ঠিক মার্কেট কিন্তু ইন টোটালি ভাবে এরকম ভাবে চলে, তাই না? এখন আমি একটু আগে যেটা বললাম, যখন মার্কেটের কোনো একটা হাইকে ব্রেকআউট করে ফেলে, ধরেন যে মার্কেটের প্রিভিয়াস হাই ছিল হচ্ছে এটা, যদি মার্কেট আপ ট্রেন্ডে থাকে সেক্ষেত্রে এই হাইকে যদি ব্রেকআউট করে ফেলে তাহলে আমরা এটাকে কি বলে থাকি, ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে, ব্রেক অফ স্ট্রাকচার। আবার যখন রিজেকশন আসবে সেটাকে আমরা কি বলে থাকি, ফরেক্সের ভাষায় বা প্রাইস অ্যাকশনের ভাষায় এটাকে বলা হয় রিজেকশন। আবার আমি যদি এসএমসির ভাষায় বলি, এসএমসি ভাষায় এটাকে বলা হয় পুল ব্যাক, ঠিক আছে। এই পুল ব্যাক মার্কেট যখন নেওয়ার পরে উপরে যাবে, আমরা লিকুইডিটি ক্লাস করেছি, ইন্টারনাল এক্সটার্নাল, ঠিক আছে, এটা আমরা ইন্টারনাল লিকুইডিটি হিসেবে ধরি, প্লাস এটাকে আমরা যদি ট্রেন্ডের ভাষায় ধরি তাহলে এটাকে আমরা হায়ার লো বলে থাকবো, বা এটা হচ্ছে হায়ার হাই, এরকম ঠিক। এখন আমরা সর্বশেষ এই জায়গাটার ভিতরে যে বিষয়টা জানলাম, যখন মার্কেট তার একটা রেঞ্জ বা প্রিভিয়াস হাই বা লোকে যদি ব্রেকআউট করে তাহলে আমরা এটাকে ব্রেক অফ স্ট্রাকচার বলে থাকি, ঠিক আছে। এখন আমরা সরাসরি এই জায়গায় আবার একটু ব্যাক করি, যে যখন ঠিক আমি একটু আগে যেটা বললাম, যখন মার্কেট একটা স্থান থেকে আরেকটা স্থানে যায়, সেখান থেকে যখন মার্কেট পুল ব্যাক নেওয়ার পরে সেই স্ট্রাকচারটাকে ভেঙে ফেলে, তাহলে এটাকে আমরা কি বলে থাকি? এটাকে বলে থাকি আমরা হচ্ছে break of structure, break of structure, তাই না? তো আরেকটা ক্লাস আবার কন্টিনিউ করার ক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাদের বলে নিই, যে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু প্রায় আজকে হচ্ছে 21 নাম্বার ক্লাস কন্টিনিউ করতেছি, 21 নাম্বার ক্লাস কন্টিনিউ করতেছি। প্রিভিয়াস আমরা 20টা ক্লাস কমপ্লিট করে এসেছি। সেক্ষেত্রে আপনারা মেবি আর অ্যাডভান্সলি আরো 5 থেকে 10টার ভিতরে অ্যাডভান্সলি কয়েকটা ক্লাস পেতে পারেন, যে ক্লাসগুলো এই ক্লাসের ভিতরে অন্তর্ভুক্ত। যখন আপনি এই বিষয়গুলো সম্পূর্ণ ধরতে পারবেন, লাস্টের আগে যে ক্লাস হবে সেই ক্লাসে আমরা মার্কেটে আপনি কিভাবে মার্কেটটাকে অ্যানালাইসিস করতে পারেন বা মার্কেটে আপনি অ্যানালাইসিস করার পরে ঠিক কিভাবে একটা এন্ট্রি পয়েন্টের জন্য ওয়েট করতে পারেন, সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ নেক্সটে আরো অ্যাডভান্স ক্লাসগুলোতে আলোচনা করব। সেই ক্ষেত্রে আমাদের এই যে ছোট ছোট বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের এখন থেকে জানতে হবে এবং প্রিভিয়াস আমরা যেগুলো দেখেছি বা যেগুলো শিখেছি এই বিষয়গুলো আমরা অ্যানালাইসিস মার্কেটে করার সময় আমরা কাজে লাগাবো। তো এটা হচ্ছে যখন মার্কেটের একটা আপট্রেন্ডকে যখন ব্রেকআউট করে ফেলে, আমি যদি এখন এখানে একটা টেক্সট আকারে যদি লিখে দিই যে এটা হচ্ছে আমার একটা বস, ঠিক আছে, ফ্রন্টটাকে ছোট করে নিই এবং এটাকে আমি যদি এখন ঠিক এইভাবে লিখি যে এটা হচ্ছে আমার একটা বস, মানে এটা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা কি ব্রেক অফ স্ট্রাকচার। ঠিক সেম পজিশনে বা সেম ভাবে নেক্সটও আমার এরকম হয়ে গেছে, ঠিক আছে, নেক্সটও আমার ঠিক এরকম ভাবে মার্কেট ব্রেক করে করে কি করছে, তার যে হায়ার হাই ছিল সে হায়ার হাই গুলোকে ব্রেকআউট করে মার্কেট তার যে ট্রেন্ড সেটাকে সে কন্টিনিউ করে গেছে। কিন্তু কন্টিনিউ করার পরে আমরা এক সময় এসে দেখলাম যে মার্কেট ঠিক আরেকটু উপরে যাওয়ার পরে এখানে আমাদের কথা ছিল এখান থেকে মার্কেটটা পুল ব্যাক নেওয়ার পরেই মার্কেটটা আবার হায়ার হাই ক্রিয়েট করবে নতুন। তবে মার্কেট এই জায়গা থেকে কি করছে, মার্কেট এই জায়গা থেকে হায়ার হাই নিউ ভাবে ক্রিয়েট না করার পরে মার্কেট এই জায়গা থেকে নতুন একটা ট্রেন্ড শুরু হওয়ার একটা চিন্তা ভাবনা করছে এই জায়গা থেকে। এখন যদি আমি বলি মার্কেটের যখন এটা ছিল মার্কেটের রিজেকশন, এটা ছিল মার্কেটের হায়ার হাই, এবং প্রিভিয়াস আমরা যদি হায়ার হাই দেখি তাহলে হচ্ছে এটা, এবং প্রিভিয়াস হায়ার লো এটা, তাই না? এখন আমি যদি এখানে একটা ছোট্ট আকারে লিখে দিই যে এটা হচ্ছে মার্কেটের ইনস্ট্যান্ট, মার্কেটে এটা হচ্ছে ইনস্ট্যান্ট হায়ার লো, সরি, মার্কেটে এটা হচ্ছে ইনস্ট্যান্ট হায়ার লো এবং তার পাশাপাশি এটা হচ্ছে higher high, double H, higher high, ঠিক আছে? তো এটা হচ্ছে হায়ার হাই এবং হায়ার লো। যদি মার্কেট এই হায়ার হাইকে ব্রেকআউট করতো তাহলে আমরা নতুন একটা হায়ার হাই, আবার একটা নতুন হায়ার হাই দেখতাম। যেহেতু মার্কেট নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করতে পারেনি, সেক্ষেত্রে যদি হায়ার লোকে ব্রেকআউট করে ফেলে তাহলে তার যে ট্রেন্ড সেটাকে সে ব্রেক করে নতুন একটা ট্রেন্ড তৈরি করার চিন্তা ভাবনা এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি। যখন এই ঠিক এরকম ভাবে যে একটা হায়ার লোকে যখন একটা ব্রেকআউট করে ফেলবে, আমি যদি এটাকে এসএমসির ভাষায় কথা বলি তাহলে ঠিক এই যে পয়েন্টটা, অনেকে বলবেন যে ভাই এটা না ধরে এটা যদি হয়, আবার অনেকে একটা কথা বলে যেটা আমরা সবসময় বলে থাকি যে ভাইয়া শুধু এইটাকে ব্রেকআউট করলে কি হবে না, আবার এই যে নিচের যে লোটা আছে এটাকে ব্রেকআউট করলে মার্কেট নতুন ডাউন ট্রেন্ড একটা শুরু হবে, যেহেতু একটা আপ ট্রেন্ডে আছে, হয়তোবা একদম প্রিভিয়াস যে লো ছিল এই লোটাকে যদি মার্কেট ব্রেকআউট করে ফেলে তখন মেবি হয়তোবা একটা ডাউন ট্রেন্ড শুরু হবে। কিন্তু আমি আপনাদের জন্য বলি যে আপনি যদি 1 আওয়ার টাইম ফ্রেমে এই বিষয়টাকে ফলো করেন, ধরেন যে 1 আওয়ার টাইম ফ্রেমে এই বিষয়টাকে আপনি ফলো করতেছেন, ঠিক আছে, 1 আওয়ার টাইম ফ্রেমে এরকম একটা ব্রেক অফ স্ট্রাকচার বা একটা change of character হওয়া এটা কিন্তু মুখের কথা না। যখন একটা আপ ট্রেন্ডে থাকে, আপ ট্রেন্ডে হওয়ার পরে যখন একটা এই জায়গা থেকে ব্রেক অফ স্ট্রাকচার হয়, তার মানে এটা শর্ট টাইম ফ্রেমে অনেক কিছু। আমি এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটা পুল ব্যাক, তবে 5 মিনিট টাইম ফ্রেমে এটা পুল ব্যাক না। 5 মিনিট টাইম ফ্রেমে আপনি দেখবেন যে মার্কেট এরকম ভাবে অনেকবার মার্কেট ঘোরাফেরা করে তারপর একটা নতুন হাই তৈরি করছে। এটাই হচ্ছে মার্কেটের নীতি, ঠিক আছে? এই জন্য যখন মার্কেট একটা হায়ার হাই এবং হায়ার লো তৈরি করতে করতে মার্কেট যখন উপরে যাবে, তো আমি যখন দেখবো যে আমরা হায়ার হাইকে ব্রেকআউট না করে, এই ঠিক এই হায়ার হাইকে ব্রেকআউট না করে হায়ার লো কে ব্রেকআউট করে ফেলতেছে, যখন ব্রেকআউট করে ফেলবে তখন আমি বুঝে নিব একটু আগে যেটা আমাদের ছিল আপ ট্রেন্ড সেটা এখন ডাউন ট্রেন্ড হতে যাচ্ছে। সেটা এখন কি হতে যাচ্ছে? ডাউন ট্রেন্ড হতে যাচ্ছে। আমি যদি এটাকে, এই লেখাটাকে আমরা যদি একটু চেঞ্জ করে দিই এবং ফরেক্সের ভাষায় আমরা যদি বলি, আমি এখানে চক লিখে দিলাম, শর্টকাট আমি এখানে লিখে দিলাম কি চক, যেটাকে আমরা বড় ভাষায় বলি change of character. যখন মার্কেট একটা change of character হবে তখন কি আমার যখন আপনার এরকম ভাবে হায়ার হাই তৈরি করে করে আবার যখন উপরে যাবে তখন কি আমার এটা কি আবার বস হবে, আবার এটা কি আমার বস হবে কিনা, এরকম একটা প্রশ্ন থাকতে পারে না যে ভাই আমি কি এটা কি বস ধরবো কিনা বা এটা কি বস ধরবো কিনা।
ঠিক আছে? আবার যখন এই লেভেলকে ক্রস করে মার্কেট উপরে চলে গেছে, আবার এটা কি চক হবে কিনা, তখন আবার নতুন হায়ার হাই তৈরি করবে কিনা, এরকম একটা প্রশ্ন থাকে। তো এখন বলি, মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে অবশ্যই হায়ার হাইকে তৈরি করলে সেটা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার হয়। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এর বিপরীত, যখন market lower high lower low তৈরি করতে করতে মার্কেট যখন নিচে আসে, তখন এই যে লোয়ার লো আছে, যেটা লোয়ার লো কে ব্রেকআউট করলে পজিশনটা হয় আমার কি, এই পজিশনটা হচ্ছে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার। এই জায়গাটা হয় আমার জন্য ব্রেক অফ স্ট্রাকচার। সেম পজিশনে যত মার্কেট এইভাবে লোয়ার লো কে ব্রেকআউট করবে, তখন এটাকে আমার হয়ে যাবে কি ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে? সেরকম ভাবে ধরেন যে এটা হচ্ছে আমার এই লেভেলটাকে ব্রেকআউট করতে পারে নাই, তো এই লেভেলটা আমার জন্য কি হবে, এই লেভেলটা আমার জন্য এখন হবে ব্রেক অফ স্ট্রাকচার না হয়, এই লেভেলটা হচ্ছে আমাদের লোয়ার লো, এই লেভেলটা হচ্ছে আমাদের কি হবে লোয়ার লো। যখনই আমরা প্রিভিয়াস দেখলাম যে ব্রেক অফ স্ট্রাকচার প্রিভিয়াস একটু আগে যেটা ছিল, এই ব্রেক অফ স্ট্রাকচারকে যখন মার্কেট ব্রেকআউট করে ফেলবে, এই ব্রেক অফ স্ট্রাকচারকে মার্কেট যখন ব্রেকআউট করে ফেলবে, তখন ব্রেক অফ স্ট্রাকচার যখন ব্রেক করে ফেলবে, তখন আমার একটা নতুন একটা ট্রেন্ড শুরু হওয়ার এই জায়গায় চিন্তা ভাবনা করবে। আমিও সেই পজিশনে আমরা প্রস্তুত যে যেহেতু একটা ট্রেন্ডকে সে চেঞ্জ করতে যাচ্ছে, তাহলে আমার জন্য কি ডাউনের দিকে থাকা উচিত নয়। আমাদের এখন যদি আপট্রেন্ডে হয় বা আপট্রেন্ডে যাওয়ার একটা চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আমার জন্য উচিত বাই এন্ট্রি খোঁজা, আস্তে আস্তে কি করা, বাই এন্ট্রি খোঁজা। তখন আমার এই লেভেলটা ব্রেক অফ স্ট্রাকচার না হয়ে এই লেভেলটা আমার হয়ে যাবে কি জানেন, এই লেভেলটা আমার হয়ে যাবে change of character. এই লেভেলটা আমার হয়ে যাবে change of character. তার মানে কি, একটু আগে মার্কেটটা ছিল আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড থেকে মার্কেটটা আবার ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড থেকে মার্কেটটা আবার আপ ট্রেন্ড, ঠিক আছে? কন্টিনিউ কিন্তু মার্কেট ঠিক এইভাবেই কিন্তু মার্কেট চলাফেরা করে। মার্কেট কি করে, ঠিক এইভাবেই কিন্তু একটা নির্দিষ্ট গন্তব্য, একটা নির্দিষ্ট জায়গা অনুযায়ী চলাফেরা করে। এই change of character হওয়ার পরে প্রিভিয়াস যে হাই ছিল, এই হাইকে যখন মার্কেট ব্রেকআউট করে ফেলছে, তখন তার মানে এটা change of character হওয়ার পরে এটা হয়ে যাবে আমাদের কি ব্রেক অফ স্ট্রাকচার। এবং এর উপরে যদি আমি দেখি প্রিভিয়াস হাই যেটা ছিল এটাকে ব্রেকআউট করার পরেও এটা হয়ে যাবে কি ব্রেক অফ স্ট্রাকচার। এবং আমি যদি এটাকে একটা পূর্ণ রূপ দিই, পূর্ণরূপ বলতে এরকম যে আমরা হায়ার হাই কিভাবে বুঝলাম এবং হায়ার লো কিভাবে বুঝলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার হায়ার লো, এটি শুধু মার্ক করে রাখবেন, এর বেশি কিছু লাগে না। এটা হচ্ছে আমার হায়ার লো, মার্কেটের প্রিভিয়াস এটা হায়ার লো ছিল, এটাকে আমরা পুল ব্যাক রিজেকশন বা আমরা যদি লিকুইডিটির ভাষায় কথা বলি তাহলে আমরা এটা INL দিব, তাহলে হচ্ছে ইন্টারনাল লিকুইডিটি আমরা শো করবে এই জায়গা থেকে, ঠিক আছে। তো আমি এটা দিলাম না, কারণ যেটা হচ্ছে আমার হায়ার লো এবং প্রিভিয়াস উপরে যেটা, এটা হচ্ছে মার্কেটের ইনস্ট্যান্ট হায়ার হাই। এই হায়ার হাইকে যদি মার্কেট সম্পূর্ণরূপে ব্রেকআউট করতে পারে, তাহলে মার্কেট একটা নতুন একটা কি করবে, মার্কেট একটা নতুন কি করবে, নতুন একটা আবার একটা স্ট্রাকচার তৈরি হওয়ার চিন্তা ভাবনা করে। তার মানে মার্কেটে যতটুকুর ভিতরে মার্কেট রেঞ্জ করতেছে, তার সর্বোচ্চ স্তরের যে হায়ার হাই ছিল সেটা হবে আমাদের জন্য স্ট্রং, ঠিক আছে। তার মানে আমরা বুঝলাম ব্রেক মার্কেট কখন হয় এবং তার যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডটাকে কখন ব্রেকআউট করলে সেটা অন্যভাবে রেঞ্জ তৈরি করবে। আপ ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড হবে, রেঞ্জিং ছিল, রেঞ্জিং থেকে মার্কেট যদি বের হয় তাহলে সেটা একটা নতুন হায়ার হাই বা হায়ার লো তৈরি করে ডাউন হবে, নাহলে আপ হবে। আমরা রেঞ্জিং মার্কেটে আমরা তো আর হায়ার হাই তৈরি করতে পারবো না, বা রেঞ্জিং মার্কেটে হায়ার হাই আমরা সরি রেঞ্জিং মার্কেটে কখনো বস চক এগুলো হয় না। রেঞ্জিং মার্কেটে সবসময় হায়ার হাই হায়ার লো এরকম হয়, প্লাস বক্স আকারে হয়, যেটা আমরা গত ক্লাসে একটা প্যাটার্ন আমরা দেখছিলাম যে এটা হচ্ছে আমরা একটা বক্স, এই বক্সের ভিতরে মার্কেট ঠিক যখন এইভাবে চলে এটা আমরা কি বলে থাকি, রেঞ্জিং মার্কেট। এবং এটা যদি আমি একটু এই ভাষায় কথা বলি, যদি একটা ভাষায় কথা বলি, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে হায়ার লো এবং এটা হচ্ছে হায়ার হাই, ঠিক আছে। ঠিক এরকম ভাবে এটা হচ্ছে হায়ার লো হায়ার হাই, আবার মার্কেট কি করে একটা হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে। তো এই যে হায়ার হাই হায়ার লো, এটা আমার জেনে লাভ কি? আমি একটু আগে বলেছি, যখন আপনি হায়ার হাই হায়ার লো বা মার্কেটের break of structure change of character যখন বুঝতে পারবেন, তখন মার্কেটের নীতি আপনি বুঝবেন, মার্কেটের ট্রেন্ড বুঝবেন, মার্কেটের স্ট্রাকচার বুঝবেন, মার্কেটের প্যাটার্ন বুঝবেন। এই জন্যই মূলত এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে এসএমসির খুবই শর্ট একটা পার্ট। আমরা চাইলেও এই বিষয়টা আগেই বোঝাইতে পারতাম, বোঝাইনি কেন? কারণ এই বিষয়টা যখন আপনি মার্কেটের স্ট্রাকচার বুঝবেন না, তখন আপনি বস চক হাই লো এই বিষয়গুলো তেমন একটা বুঝবেন না, ঠিক আছে। যার জন্যই এই টোটালি বিষয়টা আমাদের গেইন করা, বুঝতে পারছেন? তো যাই হোক, আমরা আরেকটু কথা বলবো, এক মিনিট।
তো আমরা একটু ধৈর্য ধরি, আমরা মার্কেটের এই সম্পূর্ণ যে স্ট্রাকচারটা, এই সম্পূর্ণ স্ট্রাকচারটা আমরা মার্কেটে দেখব যে আসলে মার্কেটে কখন হায়ার হাই, মানে আমি সবসময় আপনাদের একটা কথা বলে থাকি যে আমি যত সহজভাবে আপনাদের ড্রয়িং করে বোঝাবো তত সহজ কিন্তু মার্কেটে না। সেক্ষেত্রে আমাদের এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হতে হবে যে মার্কেটে যখন তৈরি হবে এটা কেমন ভাবে তৈরি হয়। তো আমি আপনাদের কাছে 1 মিনিট টাইম চেয়ে নিচ্ছি একটু। তো যাই হোক, আমি যেটার জন্য আপনাদের একটু ওয়েস্টিং চাচ্ছিলাম, হ্যাঁ, সেই বিষয়টা হচ্ছে আপনারা হয়তোবা আজকে একটু অবাক হবেন বা একটা অবাক হওয়ার বিষয়, যেটা আমরা প্রতিনিয়ত আমরা ঠিক 10টার সময়, মানে বর্তমান যে সময়, এই সময় আমরা ক্লাসটা স্টার্ট করি, কিন্তু আমরা 30 মিনিট আগেই আমরা ক্লাসটা ওপেনিং করেছি, যার কারণে অনেকেই ভাবতেছে যে আসলে টাইম বর্তমানে আপনারা অনেক কম নিচ্ছেন বা 9:30-এ দিচ্ছেন, এটার আসলে কারণটা, ঠিক আছে। তো যেহেতু শীতের রাত, অনেকেই এই রাত 10টা অনেক গভীর রাত অনেকের জন্য, ঠিক আছে। তো আপনারা একটু আমাকে রেসপন্স করে জানাবেন, যেহেতু আমরা সবাই এখন লাইভে আছি বা ক্লাসের লাইভে। তো যাই হোক, আমি বারবার মিউট করার জন্য দুঃখ প্রকাশ করতেছি। তো যেহেতু সবার সাথে লাইভলি ওরকম ভাবে আসা হয় না, তো আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমরা পাবলিক গ্রুপে ঠিক এরকম একটা টাইম শিডিউল দিয়ে দিয়েছি। তা আপনাদের জন্য কোন টাইমটা, 9টা, 9:30 এবং ঠিক রাত 10টা, কোন টাইমটা আপনাদের জন্য, কোন টাইম ফ্রেমটা আপনাদের জন্য কমফোর্টেবল ফিল করেন, বা যে টাইমটাতে আমরা সবসময় চেষ্টা করব আপনাদের একটা বেটার বা একটা হচ্ছে বেটার জায়গা বা সুস্থ মতো ক্লাসটা করার একটা অবস্থান করে দেওয়া, সেক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য করবেন যে আপনার ঠিক রাত কয়টায় ক্লাসটা দিলে আপনাদের জন্য বেটার মনে হয়? এটা ভোটের মাধ্যমে দেওয়া, তো সবাইকে এক এক করে প্রশ্ন করে এই বিষয়টা সলভ করা আমাদের জন্য কখনোই পসিবল না, কখনোই পসিবল না। এই জন্য এটা ভোটের সিস্টেম করা। তো যেই টাইমটাতে আমরা দেখব যে আমাদের ভোট বেশি, সেই টাইমটাতে আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে কন্টিনিউ করার ট্রাই করব। এটা আপনারা একটু ফিল আপ করে দিবেন। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা মার্কেটের স্ট্রাকচারে যাই। যেহেতু আমরা সকলেই জানি যে আমাদের যে অ্যানালিসিস গুলো, এগুলো সবচেয়ে মানে অন্যান্য কারেন্সিতে যে কাজ করে না এমনটাও না, অন্যান্য কারেন্সিতেও এটা অনেক ভালো কাজ করে। তবে সবচেয়ে বেশি এবং ভালো কাজ করে হচ্ছে আমরা সবসময় যেটা দেখি সেটা হচ্ছে গোল্ড মার্কেটে, ঠিক আছে, সবচেয়ে বেশি মার্কেটে কাজ করে। এখন আমি যদি একটা শর্ট টাইম ফ্রেমে যাই, শর্ট টাইম ফ্রেমে যাওয়ার পরে আমি যদি ঠিক এই জায়গা থেকে মার্কেটটাকে এখন অ্যানালাইসিস করার ট্রাই করি, তাহলে আমি ডাউন ট্রেন্ড থেকে শুরু করি। ধরেন যে মার্কেট বর্তমানে যে একটা পজিশন, এই পজিশন থেকে আমরা সর্বনিচের যে হায়ার লো যেটা আছে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মার্কেটের বর্তমান রানিং হায়ার লো, তাই না? এবং সর্বোচ্চ স্তরে হায়ার হাই আমরা এটা রানিং, কিন্তু মার্কেট যখন রানিং ছিল তখন কিন্তু এটা হায়ার হাই ছিল না, তখন হায়ার হাই ছিল। প্রিভিয়াস যে হাইটা ছিল এটা ছিল হচ্ছে আমার হায়ার হাই, ঠিক আছে। এই হাইটাকে যখন মার্কেট ব্রেকআউট করে ফেলছে, তখন এই ব্রেকআউট হওয়ার পরে এই জায়গাটা আমাদের জন্য হয়ে গেছে কি ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে। আমি যত সহজভাবে আপনাদের সামনে ওইটা ড্রয়িং করা তত সহজেই কিন্তু মার্কেটে অতটাও সহজ হয় না, ঠিক আছে। এখানে আপনি দেখতেছেন যে মার্কেট ডিরেক্টলি ভাবে উঠে গেছে, তারপর এখানে একটা হাই তৈরি করছে মার্কেট, ঠিক আছে। তার মানে এই হাইটাকে যখন মার্কেট একটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে ফেলছে, তার মানে এটাও, এই হাইটাও কি আপনার জন্য বস। বস হওয়ার পরে আমি যদি দেখি যে মার্কেটের এই হাইটার লো হচ্ছে ঠিক এই পজিশনটা, এটা হচ্ছে আমাদের কি রানিং মার্কেটের লোয়ার লো। এই লোয়ার লো কে মার্কেট যখন ব্রেকআউট করে ফেলবে, সরি, মার্কেট যখন এই লোয়ার লোটাকে ব্রেকআউট করে ফেলবে, তার মানে এই লোয়ার লোটা হবে তখন কি change of character. তো যেহেতু মার্কেট এই লোটাকে ব্রেকআউট না করার আগেই মার্কেট উপরে চলে গিয়েছে, তাই না, যেটা দেখতে পাচ্ছি উপরে চলে গেছে। নেক্সট টাইমে মার্কেট যদি এটাকে আবারও ব্রেকআউট করে, তারপরেও এটা হয়ে যাবে কি change of character.
ঠিক আছে, এটা হয়ে যাবে change of character. আমি যদি আমার ভাষায় এখন শর্টকাটে লিখি তাহলে আমি এখানে লিখবো CHOC চক। তাহলে এই ব্রেক অফ স্ট্রাকচার এবং change of character এটা মার্কেটে বোঝানোর জন্য বা মার্কেটে আপনি যদি বুঝতে চান তাহলে বড় একটা চার্ট আপনাকে নিতে হবে। তাহলে ঠিক এরকম ভাবে চার্টটাকে আপনি যদি বড় করেন তাহলে মার্কেটের সম্পূর্ণ যে স্ট্রাকচারগুলো এগুলো বুঝতে পারবেন। এখন যখন মার্কেটে এটা change of character হওয়ার পরে এটা তো আর এখন যদি মার্কেট হায়ার হাইকে ব্রেকআউট করে তার মানে তো এটা বস হবে না। আমি ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি বলেছিলাম, যখন একটা মার্কেট ডাউন ট্রেন্ড অবস্থায় থাকবে, ডাউন ট্রেন্ড অবস্থাকালীন নিচের যে লোয়ার লো থাকবে এই লোয়ার লো হবে আমাদের জন্য এখন ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে, এটা হয়ে যাবে আমাদের এখন ব্রেক অফ স্ট্রাকচার। আমি যদি এখন আপনাদের জন্য শর্টকাটে লিখি BOS এটা হয়ে যাবে আমাদের জন্য ব্রেক অফ স্ট্রাকচার। আবার যখন মার্কেট নিচের যে লো ছিল এই লোকে যখন মার্কেট ব্রেকআউট করে ফেলতেছে তার মানে এটা হচ্ছে আমাদের কি ব্রেক অফ স্ট্রাকচার। এবং যেহেতু এখান থেকে মার্কেটটা নেক্সট টাইমে রিটেস্ট নেওয়ার পরে যেহেতু আবার ব্যাক করে নিচে আসতে পারে নাই এবং এই লোয়ার লোকে ব্রেকআউট করতে পারেনি, সেক্ষেত্রে এটা আমাদের জন্য বস নয়, এটা আমাদের জন্য কি লোয়ার লোই থাকবে, এটা আমাদের জন্য লোয়ার লো। এবং নেক্সট টাইমে আমি যদি দেখি এখান থেকে পুল ব্যাক নেওয়ার পরে মার্কেটটা যখন মার্কেট এই যে উপরে যে হায়ার হাই ছিল ঠিক এই হায়ার হাইটা আমি যদি একটু ঠিক এরকম ভাবে যদি নিয়ে আসি, এই যে আপনি যদি এখন বলতে পারেন যে ভাইয়া মার্কেট এটাকে যদি ব্রেকআউট করতে পারে, যেহেতু হায়ার হাই এটা ছিল, ঠিক আছে, বা এখান থেকে রিজেকশন নেওয়ার পর ডিরেক্টলি এটাকে ব্রেকআউট করতে পারেনি, তো এটা কি আমাদের জন্য বস সরি চক হবে কিনা, এটা আমাদের জন্য চক হবে কিনা? তো এটা একটু অ্যাডভান্স, যেটাকে আমরা মার্কেটে ইন্ডুসমেন্ট বলে থাকি, যেটা আমরা নেক্সট কোন ক্লাসে দেখাবো যে মার্কেট যখন একটা এরকম বসকে ব্রেকআউট করে মার্কেট যখন আবার সে তার যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডটাকে যখন কন্টিনিউ করে তখন এটা আসলে রিজনটা হতে কি পারে। অনেকে বলে ফেক ব্রেকআউট, অনেকে বলে যে আপনার এটা মার্কেটের রিজেকশন বা এই সময় মার্কেটে ইমব্যালেন্স তৈরি করছিল যার কারণে এরকম হয়েছে। তবে এটা আমরা এসএমসির ভাষায় এটাকে আমরা ইন্ডুসমেন্ট বলে থাকি, ঠিক আছে। তো এই যে টোটালি বিষয়টা, এই টোটালি বিষয়টা আমরা আজকে যেহেতু আমাদের টপিক হচ্ছে বস এবং চক নিয়ে, এটাতে আমরা যাব না। ঠিক মার্কেটে আপনার যখন এরকম ভাবে আপ ট্রেন্ডে থাকবে, একটা change of character যদি আমি বুঝতে পারি, তার মানে তখন আমরা আর আপডেট থাকতাম না, বা আমরা একটা বাই নিয়ে নিয়ে প্রফিট করতাম না, বা নিচে ফুল ব্যাক দিলে আমরা বাই নিতাম না। যখন আমরা মার্কেট ডাউন ট্রেন্ডে থাকলো, অবশ্যই ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা মার্কেটে সেল পজিশন খুঁজি। অনেকে আছে যারা হচ্ছে নতুন, তারা একটা জিনিস ভুল করেন, যে বিষয়টা হচ্ছে আমি দেখি যে ঠিক এই যে হায়ার হাই যেটা ছিল বা যেটা আমরা মার্কেটের রেজিস্ট্যান্স বলে থাকি, এই রেজিস্ট্যান্স থেকে অনেকে বাই প্রেস করে। তো এটা কখনোই করা যাবে না। রেজিস্ট্যান্স থেকে বাই নেওয়া এবং সাপোর্ট এরিয়া থেকে সেল নেওয়া, এদিকে মার্কেট আসছে, আপনি ভাবলেন যে ব্রেক অফ স্ট্রাকচার, সেখান থেকে একটা সেল নেই, ঠিক আছে, এই কাজ কখনোই করা যায় না, ঠিক আছে। মার্কেটে একটা রিজেকশন বা আপনাদের অনেক টুলস শেখানো হয়েছে, মার্কেটের ফিবট ড্র, এফভিজি, লিকুইডিটি সুইপ, ঠিক আছে, বাই সাইড লিকুইডিটি, এটা কোন কোন জায়গায় এই পয়েন্টগুলো হয়, এই জায়গাটাকে আপনি মার্ক করে তারপর একটা এন্ট্রি নেওয়ার জন্য ওয়েট করবেন ক্যান্ডেল কনফার্মেশন নিয়ে। ক্যান্ডেল কনফার্মেশন কিভাবে হয় এই বিষয়গুলো কিন্তু যা আপনাদের যে কোনো একটা ক্লাসে মেবি আপনাদের বোঝানো হয়েছে, ঠিক আছে। তো আমি এই বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো আজকে আমাদের বস